এই সাথে বাইরে দর্শক, পরবর্তী শো, পরবর্তী শো, পরবর্তী শো টিকিট সংগ্রহ করুন। যারা সন্ধ্যাকালীন সার্কাস শো দেখবেন বলে মেলায় এসেছে, আর ঘোরাফেরা নয়, টিকিট সংগ্রহ করুন। লক্ষ্য রাখুন, আপনারা দেখছেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, রূপসা থেকে পাথরঘাটা, আলোড়ন শিকারী সার্কাস, দিকের রংমহল সার্কাস। ওয়াও, আরে আরে পুড়ে যাবে তো। লক্ষ্য রাখুন দাদু ভাই, যে আগুন গরমের দিনে শত্রু আর ঠান্ডা দিনে বন্ধু, সে আগুন দিয়ে খেলা করে দেখাচ্ছে। যে আগুন মানুষকে ধ্বংস করে দেয়, আবার জীবন বাঁচায়। পরবর্তী শো, পরবর্তী শো, পরবর্তী শো, অগ্রিম টিকিট আরম্ভ, টিকিট সংগ্রহ করুন। এবারে লক্ষ্য রাখবেন, লাচ্ছু ফায়ার লাচ্ছু ওয়াও, পরবর্তী শো, পরবর্তী শো। কি দর্শক, করতালি হবে না? ভেরি ভাই, ওয়াও।